ডুমুর ফল, আরবিতে যাকে তিন, ইংরেজিতে ফিগ বলে। এটি একটি পুষ্টিকর ও ঔষধি গুণে ভরপুর ফল, যা বিশেষ করে ইসলামী সংস্কৃতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি আঞ্জির নামেও পরিচিত। পবিত্র কোরআনে একটি সূরার নামই হচ্ছে সূরা আত-তিন। আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াত-তিনি ওয়াজ-জাইতুন, তিন ও জাইতুনের কসম, সূরা আত-তিন। তীন ফলে রয়েছে vitamin A, B1, B2, B6। এছাড়া আছে ক্যালসিয়াম, আয়রন, ফসফরাস, ম্যাগনেসিয়াম, আঁশ এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এতে ঔষধি গুণে ভরপুর। হজমে সহায়তা করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে, হৃৎপিণ্ড সুস্থ রাখে, ডায়াবেটিক্স রোগীদের জন্য উপকারী, ত্বক ও চুলের সৌন্দর্য সহায়ক, মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। খাওয়ার পদ্ধতি হচ্ছে শুকনো তিন সাধারণত বেশি খাওয়া হয়, কাঁচা তিন ফলও খাওয়া যায়, যেমন জুস, সালাদ, দুধের সাথে মিশিয়ে বা স্ন্যাক্স হিসেবে ব্যবহার করা যায়। অবশেষে বলা যায় তিন একটি অলৌকিক ফল, যার উপকারিতা শুধু শারীরিকভাবে নয়, বরং ধর্মীয়ভাবেও অত্যন্ত গুরুত্ববহ। আপনি যদি স্বাস্থ্য সচেতন হন, তাহলে প্রতিদিন 2 থেকে 3টি শুকনো তিন খাওয়ার অভ্যাস করতে পারেন।